প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এবছর তোমাদের টেস্ট, ফি টেস্ট এবং অর্ধবার্ষিক পরীক্ষা যেটাই বলো, সবগুলোর প্রশ্নপত্র একটু ব্যতিক্রম নিয়মে হবে। অর্থাৎ তোমাদের এই বছর এনসিটিবি থেকে প্রকাশিত নতুন সিলেবাস অনুযায়ী নতুন নিয়মে ভিন্ন প্রশ্নপত্রে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। সো এক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশিত যেই মানবন্টন বা যেই রূপরেখা দেওয়া হয়েছে সেই রূপরেখা অনুযায়ী তোমাদের গণিত বিষয়ের প্রশ্নটি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে কিছু নিয়ম রয়েছে, এই নিয়ম অনুসরণ করে তোমাকে পরীক্ষার প্রশ্নের অ্যান্সার করতে হবে এবং পরীক্ষার যে মানবন্টন সেটিও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে তার পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেক্ষেত্রে তোমাদের টেস্ট কিংবা ফি টেস্ট যে কোনো পরীক্ষায় তোমাদের একশো নম্বরের পরীক্ষা হবে গণিত বিষয়ের ক্ষেত্রে। প্রথমে তোমাদের ত্রিশ মিনিট দেওয়া হবে ত্রিশটি এমসিকিউ দাগানোর জন্য। প্রশ্নপত্রে তোমরা বৃত্ত ভরাট করে নাম লিখে এই ত্রিশ মিনিটের মধ্যে তোমরা এই প্রশ্নপত্র শিক্ষকের কাছে জমা দিতে হবে। এটা হচ্ছে প্রথম ত্রিশ মিনিট, ত্রিশটার জন্য ত্রিশ মার্ক। এরপর আসে তোমাদের লিখিত যে অংশ, সেখান থেকে প্রথমে তবে তোমাদের বিশ মিনিট অর্থাৎ সরি বিশ নম্বরের পরীক্ষা, একটা সংক্ষিপ্ততে দুই নাম্বার করে তোমার এখানে পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকবে। তুমি পনেরোটা থেকে বাছাই করে যেই দশটা ভালো পারো সেই দশটা অ্যান্সার করবা, বিশ নম্বর। তো ত্রিশ আর বিশে কত হলো? পঞ্চাশের পরীক্ষা। এরপরে তোমাদের এখানে পাঁচটা সৃজনশীল প্রশ্ন থাকবে। একটা সৃজনশীলে ক খ গ তিনটা প্রশ্ন অ্যান্সার করলে দশ নাম্বার। এভাবে করে আটটা সৃজনশীল প্রশ্ন দেওয়া থাকবে। তুমি আটটা সৃজনশীল প্রশ্ন থেকে যেগুলো ভালো পারো সেখান থেকে পাঁচটা সৃজনশীল অ্যান্সার করবা। তবে কিছু নিয়ম রয়েছে, সেটা হলো প্রত্যেক বিভাগ থেকে একটা করে অ্যান্সার করবে। যেমন এখানে ক বিভাগ, এখানে বীজগণিতে দুইটা অঙ্ক, তুমি এখান থেকে যেটা ভালো পারো সেটা দিবা। জ্যামিতি সম্পাদ্য থেকে একটা, উপপাদ্য থেকে একটা, একটা দিবা। দুইটা প্রশ্ন হলো। ত্রিকোণমিতি এবং পরিমিতি মিলে তোমার দুইটা প্রশ্ন থাকবে, ত্রিকোণমিতি থেকে একটা, পরিমিতি থেকে একটা। তো তুমি এখান থেকে একটা দিবা, কয়টা হলো? তিনটা প্রশ্ন অ্যান্সার করছো। পরিসংখ্যান থেকে দুইটা থাকবে, তুমি এখান থেকে একটা দিবা, চারটা প্রশ্ন। কিন্তু তোমাকে বলা হয়েছে পাঁচটা প্রশ্ন অ্যান্সার করতে, আরেকটা তোমার জন্য মুক্ত, তুমি যেখান থেকে পারো সেখান থেকে। ধরো পরিসংখ্যান সহজ, তুমি পরিসংখ্যান থেকে একটা দিছো, ঠিক আছে, বা অন্য যেটা থেকে পারো সেখান থেকে দিবে, মোট পাঁচটা দিবা। তবে নিয়ম অনুসরণ করে তোমাকে লিখতে হবে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের প্রশ্নের প্যাটার্ন। শিক্ষার্থীরা, এরপরও তোমাদের কোনো বিষয় যদি জানতে তোমরা অবশ্যই সেই বিষয়টি জানতে কমেন্ট করে জানাতে পারো। আর তোমাদের অন্যান্য বিষয়ের যে প্রশ্নের প্যাটার্ন কিছুটা ভিন্ন রকমের, বাংলা বিশেষ করে ইংরেজি, ইংরেজি দ্বিতীয়, অন্যান্য বিষয়গুলোর প্রশ্নের মান বন্টন, প্রশ্নের ধারা সবগুলো কিন্তু আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। ধন্যবাদ সবাইকে।